ওরা ঠিকই বলেছে, দি শেখ হাসিনা। আর কোনো এরকম দার্শনিক রাষ্ট্রনায়ক বিশ্বে আর আসবে না। একমাত্র আমার মনে হয় দার্শনিক রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পক্ষেই সম্ভব তার কর্মীকে ফোন করা। ফোন করে বলে, মোদাচ্ছের ভাই কংগ্রেচুলেশন। তা আমি বললাম, আমি হচ্ছি কর্মী, আপনি তো দার্শনিক, আপনার দর্শনটা আমি কাজ করেছি বা আমার টিম সকলে কাজ করেছে। বলে না, তাহলেও আপনাকে আমি ভাবলাম আমারই আপনাকে কংগ্রেচুলেট করা উচিত। তা আমি তারপরে তাকে কতগুলো উপদেশ দেওয়া শুরু করলাম পরে অন্য বিষয়ে। তা আমি কিছু পর হঠাৎ মনে হয়েছে প্রধানমন্ত্রীকে বলছি, উনি হয়তো ফোন রেখে দিছে। তাই আমি বললাম, মাননীয় প্রধানমন্ত্রী আপনি কি ফোনে এখন আছেন? বলে, মোদাচ্ছের আপনি কথা শেষ করেন নাই, তাই আমি ফোন রাখবো কীভাবে? তো এই হচ্ছে Sheikh Hasina, the only one piece. এই জন্যে ওরা ঠিকই বলেছে, দি শেখ হাসিনা। আর কোনো এরকম দার্শনিক রাষ্ট্রনায়ক বিশ্বে আর আসবে না। আমরা এই মিটিং না, আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে আলাপ করবো, আমরা কমিউনিটি নিয়ে আলাপ করে অন্তত পক্ষে প্রতি জেলায় জেলায় মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমাদের আনন্দ উৎসব করা প্রয়োজন। প্রয়োজনে একদিন যদি উনি একটা তারিখ দেন, যেদিন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রী না আসতে পারেন, উনি ওখান থেকে বাড়ির থেকে মেসেজ দিলেন, এবং একই দিন জেলায় জেলায় ডিভিশনে ডিভিশনে আমাদের ডিভিশনাল ডিরেক্টর, ওখানে সিভিল সার্জন, আমার কমিউনিটি হেলথ দরকার। এবং এবার একটা রিকোয়েস্ট আমি করেছি যে যখন আপনি ডিভিশনে উনি কথা বলবেন বলছেন, আমি বলেছি আমার কমিউনিটি ওয়ার্কারদের সাথে কথা বলতে হয় বলে বলবো। এটা উনি ওন করেন, স্বাস্থ্যমন্ত্রী ওন করেন, প্রত্যেক তো ওন করে। হ্যাঁ, কিছু প্রবলেম তো সব জায়গায় থাকে, সেসব থাকবে, কিন্তু আমরা প্রবলেম না, আমরা খুব কৃতজ্ঞ যে আল্লাহর অশেষ রহমত যে আমরা শেখ হাসিনার মতো দার্শনিক রাষ্ট্রনায়ক পেয়েছি।